আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো আপনারা কিন্তু অনেকে আমাদেরকে কমেন্ট করতেন যে একদম রাস্তার সাথে খুবই কম টাকার মধ্যে বাড়ি করার মতো সুন্দর একটি জমি চান, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি বিশ থেকে বাইশ ফিট, এবং আজকে যে জমিটি আপনাদেরকে দেখাবো এই জমির পরিমাণ হচ্ছে চার কাঠা। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জমিটি ফাঁকা পড়ে আছে, এখানে কিন্তু আম গাছ লাগানো আছে। এই জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা এবং এই জায়গাটাই কিন্তু বিক্রি হবে। এই জায়গাটা সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল। তো আসুন আস্তে আস্তে আমরা এই জায়গাটা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাই। এই জায়গাটার সামনে যে যেরকম রাস্তা আছে ঠিক এই জায়গাটার পেছনেও কিন্তু রাস্তা আছে। তো আমি আপনাকে আস্তে আস্তে দেখাবো, জায়গাটা ঘুরে আপনাকে আগে একটু দেখাই। তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা একদম জমির মিডিল পয়েন্ট। তো এখানে কিন্তু চার কাঠার জমিটা কিন্তু একদম স্কোয়ার। আমি আপনাকে পেছনের রাস্তাটা একটু দেখাচ্ছি। এই জমিটার সামনে যেমন বিশ থেকে বাইশ ফিট রাস্তা আছে, এই জমির পিছনেও কিন্তু প্রায় দশ ফিট মতো একটি রাস্তা আছে, যার কারণে এই জায়গাটা কিন্তু আপনি একটি বাড়ি করলে রাস্তা নিয়ে আপনার কোনো প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন এখানে অনেক আম গাছ লাগানো আছে। এই আম গাছগুলোতে অলরেডি মুকুলও চলে এসেছে, যাক অনেক সুন্দর লাগছে দেখতে। তো আপনারা যারা এখনই জমি কিনে বাড়ি করতে যাচ্ছেন তারা এই জমিটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু দশ থেকে বারো ফিট হবে। তো এই জমির সামনে যে যেমন রাস্তা আছে পেছন দিক দিয়েও রাস্তা আছে, যার কারণে আপনি এখানে সহজেই কিন্তু বাড়ি করার যে সরঞ্জাম এগুলো নিয়ে এসে আপনি ড্রাম ট্রাক বলেন বা ট্রলি যেটাই বলেন, আপনি সহজে কিন্তু এখানে ইট বালি সিমেন্ট এগুলো নিয়ে এসে সহজে আপনি বাড়ি তৈরি করতে পারবেন। আর এখানে সীমানা তৈরি করা আছে, আমি আপনাকে একটু দেখাচ্ছি। এই যে যে নেট দেখছেন এই নেট দিয়ে কিন্তু সুন্দরভাবে সীমানা করা আছে, যার কারণে এখানে কিন্তু আপনার সীমানা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনি যদি জায়গাটা পছন্দ করেন আপনি সরাসরি দেখতে চলে আসুন, এসে জায়গাটা দেখুন। আমার মনে হয় আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। তো আপনাদের অবগতির জন্য আরেকবার জানিয়ে দিচ্ছি, এই জায়গাটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া ভাদালিয়া বাজারের একদম পাশেই, অর্থাৎ এখান থেকে আমার হাতের বাম পাশে এদিকে কিন্তু ভাদালিয়া বাজার হাফ কিলো, আর এদিকে যে রাস্তাটা দেখছেন এদিকে চলে গেল কুমারগাড়া। অর্থাৎ এই জায়গা থেকে কিন্তু আপনি অনেক দিক দিয়েই যেতে পারছেন, কারণ এদিকে যেহেতু ভাদালিয়া, আপনি ভাদালিয়া বাজারে সহজেই চলে যাবেন, আবার এদিক থেকে কুমারগাড়া চৌরাস মোড় আপনি অনায়াসে চলে যেতে পারবেন। আমি আপনাকে আরেকবার একটু জানিয়ে দিচ্ছি, এই জায়গাটা রোড সাইডে পেয়ে যাবেন সাঁইত্রিশ ফিট। আর সীমানা আমি আপনাকে দেখে দিচ্ছি, এখানে যে সীমানা পিলার, এখান থেকে আবার ঠিক এই পাশে কিন্তু একটা সীমানা পিলার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে এই জমির সীমানা। এটা রোড সাইডে পেয়ে যাবেন সাঁইত্রিশ ফিট, যার কারণে আপনি আপনি এখানে একটি সুন্দর বাড়ি করতে পারবেন। এই জায়গাটার নাম হচ্ছে কুষ্টিয়া ভাদালিয়া পাড়া মশলাগ্রাম, মশলাগ্রাম নামে সবাই চেনে। তো এই জায়গার যেহেতু সামনেও রাস্তা আছে পেছনেও রাস্তা আছে, আর এই সামনের রাস্তা এবং পেছনের রাস্তা এটা কিন্তু সরকারি, আপনি কিন্তু এই রাস্তাটি আজীবন ব্যবহার করতে পারবেন। আর এই মাঝখানে কিন্তু যে চার কাঠা জমি, এটা ব্যক্তি মালিকানা, সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল। আপনি চাইলে যে কোনো টাইমে এটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো আমরা এই অবস্থাতে এই জমিটার দাম চাচ্ছি চার লক্ষ টাকা প্রতি কাঠা। হ্যাঁ দর্শক বন্ধুরা, খুবই রিজনেবল প্রাইস, মাত্র চার লক্ষ টাকা প্রতি কাঠা। আপনি এই জায়গাটা কিনে আপনি যদি মনে করেন এখানে কিছুদিন পরে বাড়ি করবেন সেটাও পারবেন, আবার যদি মনে করেন যে আপনি আজকে কিনে কালকে বাড়ি করা শুরু করবেন সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আপনি এখানে প্রচুর ভাড়া পাবেন, আর এখানে কিন্তু বিদ্যুতের কোনো সমস্যা হবে না। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন একটা কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।